তোমাদের আজ অষ্টম শ্রেণীর কষে দেখি 11 দাগের অঙ্কগুলো, অর্থাৎ তোমাদের শতকরার অঙ্কগুলো। দেখো, প্রথম অঙ্কটায় বলেছে আমার কাছে 50 টাকা আছে। 50 টাকার, এই দেখো 50 টাকার মানে এর মানে গুণ 12% আমি স্কুলে পেন কিনতে খরচ করলাম। আমি কত টাকার পেন কিনলাম? একটা শর্ট কোশ্চেন, একদম সহজ অঙ্ক। তোমরা কি করবে? তাহলে কষে দেখি। তাহলে আমার কাছে ক টাকা ছিল একটু লিখে করি। তাহলে লিখি, আমার কাছে 50 টাকা ছিল। ক টাকা? 50 টাকা ছিল। এই 50 টাকার কত পার্সেন্ট পেন কিনেছি? 12%। তাহলে আমি কি করেছি? সুতরাং এই 50 টাকার, এই যে টাকার মানে এর কত পার্সেন্ট? 12% আমি পেন কিনেছি, পেন কিনেছি। সুতরাং তাহলে কত টাকার পেন কিনেছি? আমি এই 50 টাকার সঙ্গে 12% কি করব? গুণ করে দেবো, কাটাকাটি করে দেবো, তাহলে উত্তরে যাবে। সুতরাং আমি পেন কিনেছি সমান সমান, তোমরা কি করবে পরীক্ষায়? 50 ইন্টু 12, আর এই যে পার্সেন্ট শতকরায় তার জন্য নিচে চলে আসবে কে? 100। লেসনটাই কিন্তু শতকরার অঙ্ক। এবার তোমরা কাটাকাটি করে দাও, এর একটা শূন্য, এর একটা শূন্য, 5 দিয়ে 10কে কেটে দাও 2, 2 দিয়ে 12কে কেটে দাও 6। তাহলে তোমরা ক টাকার পেন কিনেছো? 50 টাকার মধ্যে পেন কিনেছি আমি 6 টাকা। তাহলে এটাই উত্তর, this is answer. দুর্দান্ত অঙ্ক বলেছে 2 নম্বর অঙ্কটা, বিদেশ থেকে একটি মেশিন এখানে আনতে 120% কর দিতে হয়, মানে ট্যাক্স দিতে হয়। যদি মেশিনটির দাম বিদেশে 3 লাখ টাকা হয়, তবে এখানে তার দাম কত হবে? তাহলে এখানে কত দাম দিতে হবে? 3 লাখের সাথে আমি করটা দেখব কত পার্সেন্ট কর দিচ্ছি, কাটাকাটি করে দেখব কত টাকা কর দিলাম, সেই করের টাকাটার সঙ্গে 3 লাখ টাকাটা কী করতে হবে আমার, যোগ করলেই বেরিয়ে যাবে মেশিনের দাম আমার কত হবে এখানে। তাহলে লিখে করো অঙ্কটা। তাহলে আমরা কি লিখব? আমরা লিখব তাহলে বিদেশ থেকে মেশিনটাতে কর দিতে হচ্ছে কত, শর্টে লিখি, কর দিতে হয় 120%। ওকে, চলো বিদেশে মেশিনটির দাম কত সেটাও লিখি। বিদেশে মেশিনটির দাম কত টাকা? 3 লাখ টাকা। 3 লিখে তোমরা কটা শূন্য দেবে? 5টা শূন্য দেবে, ঠিক আছে, এত টাকা। বেশ, তাহলে আমি কত টাকা কর দেবো? সুতরাং চিহ্ন দাও, কর দিতে হবে, লেখো এখানে কর দিতে হবে সমান সমান এই 3 লাখ টাকার সাথে গুণ করব 120% দিয়ে, আর পার্সেন্ট মানে শতকরার নিচে চলে আসলো 100, তাই তো? 120 বাই 100। এবার কাটাকাটি করো, এরও দুটো শূন্য কমিয়ে দাও তোমরা, এরও দুটো শূন্য কমিয়ে দাও, ওকে, গুণ করে দাও। দেখো 3 আর 12 গুণ করবে, 3 12 কত? 36। তাহলে এর কটা শূন্য আছে হাতে আমাদের? তিনটে, তিনটে দাও, আর এর এখানে একটা আছে, চারটে হয়ে গেল। তাহলে দেখো 3 লাখ টাকাটা যদি মেশিনটার দাম হয় বিদেশে, আর কর যদি আমি 120% দিই, কত লাখ টাকা দিতে হবে আমার? 3 লাখ টাকা মেশিনে করই পড়ে গেল 3,60,000 টাকা। তাহলে আমার মেশিনটার বর্তমান দাম কত হবে? এই দুটো টাকা কি করব আমরা? যোগ করে দেবো, তাই তো? তাহলে আমরা কি লিখবো? উত্তর কি চেয়েছে বলো? যে মেশিনটির এখন দাম কত হবে কর দেওয়ার পরে। সুতরাং কর দেওয়ার পর মেশিনটির দাম হবে, যোগ করে দাও, 3 লিখে কটা শূন্য? 5টা, 1 2 3 4 5, আর 3 6 লিখে 4টে। তো দাম কত হবে? যোগ করলেই বেরিয়ে যাবে 0 0 0 0 6 6, এত টাকা। This is answer. Okay, হয়ে গেল অঙ্কটা।
এক দাগের আরেকটা দুর্দান্ত।
দেখো বলেছে 80 টাকার 15%, একদম সহজ অঙ্ক। এই যে টাকার মানে গুণ, তাই তো? তাহলে 80 দিয়ে আমরা কি করব? 15কে গুণ করে দেবো, আর শতকরার কি হবে? 100 চলে আসবে। এবার খুব আরামসে কাটাকাটি করো, 0 0 চলে গেল, 5 দিয়ে কাটাকাটি করো 3, 5 দিয়ে কাটাকাটি করো 2, 2 দিয়ে 8কে কেটে দাও 4 দুগুনি 8। তাহলে তোমাদের অঙ্কটা কত টাকা উত্তর হবে? 12 টাকা। This is answer. 2 নম্বরটা 215 টাকার 12%।
ওকে,
তাহলে কি করব? বারবার বলছি টাকার মানে গুণ, 215 ইন্টু 12 বাই শতকরার 100। কাটাকাটি করো, 5 দিয়ে কাটাকাটি করো ওকে, 4 5 20, হাতে থাকে 1 15, 3 5 15, 5 দিয়ে কাটাকাটি করো 5 20 100। আবার এগো দুইজনকে 4 দিয়ে কাটাকাটি করে দিই, 3 4 12, 4 দিয়ে কাটাকাটি করি 4 5 20, আর যায় না। উপরের লোকে 43 আর 3 গুণ করলে 3 তিরিক্ষা 9, 3 4 12, আর নিচে আছে কে 5, ভাগ করে দাও 129 কয়বার দেবো? দুইবার দেবো। 5 দুগুনি 10, 2 29, 5 পাঁচা 25, হাতে থাকে 4। দশমিক দিয়ে মিলাতে পারো, পূর্ণ সংখ্যাও করতে পারো। আমি দশমিক দিয়ে মিলিয়ে দিচ্ছি, 5 আটা 40। তাহলে এই অঙ্কটা তোমার উত্তর হচ্ছে 25 টাকা 80 পয়সা। This is answer. Okay, অঙ্কটা দেখি কি বলেছে। 37.8 এত মিটারের 110%, তাহলে গুণ করো 110, নিচে কে আসবে? শতকরার 100, তাই তো? আবার এর দশমিক তোমরা তুলে দাও, জানো দশমিক তোলার নিয়ম কি? দশমিকের জায়গায় মনে মনে 1 ধরবে, আর পাশে যতগুলো ঘর ততগুলো শূন্য ধরবে, একটাই ঘর। এবার তোমরা আরামসে কাটাকাটি করো, এর একটা শূন্য, এর একটা শূন্য কেটে দিলাম। তো এগো দুইজনকে কেটে দিই, 2 দিয়ে কেটে দিই, 50 দুগুনি 100, 2 দিয়ে এটা কেটে দিই, 2 অক্ষে 2, 1 17, 8 দুগুনি 16, 1 18, 9 দুগুনি 18, আর যাচ্ছে না। তাহলে উপরে কি হচ্ছে 189 আর 11 গুণ করো, 11 দিয়ে গুণ করলে কত হয় নিশ্চয়ই তোমরা জানো, আমি গুণটাও দেখিয়ে দিলাম। 9 8 9 17, 17 7 তোমার 1, 8 একে 9, 9 একে 10, 1 একে 2, কত হচ্ছে 2079, নিচে কত হচ্ছে 50। ভাগ করে দাও, কত মিটার বেরিয়ে যাবে? কয়বার দাও? 207 ধরবো, চারবার দাও, 4 50 200, 7 9 কেটে নিয়ে আসো, একবার দাও, 50 একে 50, 9 5 হবে 7 হবে 2 হলে ছোট হয়ে গেল, দশমিকে কী আনবো? শূন্য নিয়ে আসবো, তাই তো? 5 পাঁচা 25, পাঁচবার দেবো 250 হবে, কারণ ছয়বার দিলে 300 হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে। 0 4, দশমিক জন্য কী পাবো? শূন্য পাবো, আটবারে কী হবে? মিলে যাবে। This is answer, এত মিটার। ওকে, 4 নম্বর শর্ট কোশ্চেনটা কী বলেছে? 480 গ্রামের 200%, তাহলে একই অঙ্ক, কি করবে পরীক্ষার সময়? 480 এর মানে গুণ 200 আর শতকরার 100। ওকে, দুটো শূন্য দুটো শূন্য দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, উত্তর তাহলে কত হবে? 2 দিয়ে গুণ করে দাও, 2 0 0, 8 দুগুনি 16, 16 6 তোমার 1, 4 2 8 একে 9, কত গ্রাম উত্তর হবে? 960 গ্রাম। This is অঙ্কগুলো দেখো কি বলেছে, এটা শর্ট কোশ্চেন।
4 দাগের
বলছে 2.25 টাকা, মানে 2 টাকা 25 পয়সা, 5 টাকার শতকরায় কত, মানে 5 টাকার মধ্যে এই 2.25 টাকা কত পার্সেন্ট হয়? তো তোমরা কি করবে শর্টকাটে কি করে করবে তোমরা? কোন টাকাটা বড় বলো তো? 5 টাকাটা বড়, 5 টাকাটা নিচে লিখবে আর উপরে লিখবে 2.25 টাকা, ঠিক আছে? এবার কিসে বলেছে? শতকরায় কত বলেছে, তো শতকরায় বললে তোমরা কি করবে? 100টা এবার উপরে নিয়ে কাটাকাটি করে দেবে, শতকরায় বলেছে। কি করলাম, 5 টাকার মধ্যে 2 টাকা 25 পয়সা, কত পার্সেন্ট? তাহলে 5 টাকাটা বড়, 5 টাকা নিচে, 5 টাকার 2 টাকা 25, উপরে 2.25, তার সঙ্গে পার্সেন্ট দিয়ে 100 দিয়ে কাটাকাটি করব। চলো কাটাকাটি করো। আবার দশমিক তোলা নিয়ম জানো, এখানে গুণ চিহ্ন দাও, দশমিকের জায়গায় কত ধরবো 1, কটা ঘর আছে দুটো ঘর আছে বলে দুটো শূন্য। তাহলে এবার 100 100 কেটে দাও, 5 দিয়ে 225কে কেটে দাও, 4 পাঁচা 20, 5 পাঁচা 25। এবার কত পার্সেন্ট? তাহলে 5 টাকা শতকরায় কত? এবার পার্সেন্টটা বার করতে বলেছে, কত পার্সেন্ট বেরোলো? এইবার বেরোলো হচ্ছে আমাদের 45%। 4-এর 2 দাগের অঙ্কটা কি বলেছে? 85 গ্রাম, কমা চিহ্ন দেওয়া আছে, 17 কিলোগ্রামের শতকরায় কত? তাহলে নিশ্চয়ই 17 কিলোগ্রাম বেশি, এটা কেজি আছে, এটা গ্রাম আছে। আর একটা জিনিস ভাববে, গ্রাম গ্রাম তাহলে কাটাকাটি হয়, কিলোগ্রাম কিলোগ্রাম হলেই কাটাকাটি যায়। তাহলে আমাদের এটা আছে 85 গ্রাম, এটা আছে কি 17 কিলোগ্রাম। তাহলে কিলোগ্রামটা আমার কিসে নিতে হবে? গ্রামে নিতে হবে। তাহলে 17-র মধ্যে 85। তাহলে আমরা কী করবো, কী শেখালাম আগের অঙ্কটায়? বড়টা নিচে বসাতে হয়, বড়কে 17 কিলোগ্রাম, তাই তো? 17 কিলোগ্রামকে যদি 1000 দিয়ে গুণ করি তাহলে কী হয়ে যাবে? গ্রাম হয়ে যাবে। তাহলে এটা 17 কিলোগ্রাম থাকলো না, হয়ে গেল গ্রাম। উপরে কত আছে? 85 গ্রাম, তাহলে উপরে 85 লিখবো। আর শতকরায় প্রকাশ করতে বলেছে, পার্সেন্টেজ বার করতে বলেছে, 100টা এবার কোথায় নিয়ে যাবে? উপরে। এই যে নিয়মগুলো মাথায় রাখবে, তাহলে অঙ্কটা করতে কয়েক সেকেন্ড লাগবে, ঠিক আছে? তাহলে এবার কাটাকাটি করো। কাটাকাটি করলে আমরা কি করব? এর দুটো শূন্য কেটে দিই, এর দুটো শূন্য কেটে দিই। এবার আমরা 5 দিয়ে কেটে দিই, 5 দুগুণি 10, 5 দিয়ে কেটে দিই, 5 সতেরো 85, তাই তো? 5 সতেরো 85, 17 17 কেটে দাও। তাহলে দেখো তো কত হলো, এখানে করে দিই, উপরে কিছু নয় মানে 1, নিচে রইলো কত? 2, 1/2। এবার তোমরা ভাগ করে দিতে পারো, উপরে ছোট আছে, দশমিকও মিলাতে পারো। দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে আসো, 5 দুগুণি 10, অর্থাৎ কত পার্সেন্ট বেরোলো? 0.5%। Okay, this is answer. একটা আমরা শর্ট কোশ্চেন হলো ইম্পর্টেন্ট অঙ্কে এসছি। বলেছে দেখো অঙ্কটা এক্সট্রা কাজ আছে, 2 কিগ্রা 250 গ্রাম কমা 0.72 কুইন্টালের শতকরায় কত? তাহলে এখানে আছে কুইন্টাল, এখানে আছে কিগ্রা, গ্রাম। এক রাশি না হলে আমাদের অঙ্কটা হবে না। প্রথমে আমি এখানে এক রাশি করে নিই। 2 কিগ্রা 250 গ্রাম মানে হচ্ছে, আমি ভেঙে ভেঙেই দেখিয়ে দিই, আমরা সব গ্রামে নিয়ে নেব। 2 কিগ্রা 250 গ্রাম আছে, তাই তো? ছোটোবেলাতে এগুলো শিখেছো। কিগ্রারে গ্রামে নিলে কত দিয়ে গুণ করতে হয়? 1000 দিয়ে, কারণ 1000 গ্রামে 1 কেজি হয়। তাহলে এখানে গুণ করে দাও, তাহলে 2000 গ্রাম। আর কি গ্রাম গ্রাম কি কথা যোগ করতে হয়, এই 250 গ্রাম যোগ হয়ে যাবে। তাহলে কত গ্রাম হলো? 2 0 সরি 2250 গ্রাম। এক রাশিতে করে নিলাম। তাহলে 2 কিগ্রা 250 গ্রাম মানে 2250 গ্রাম। এই পার্টটা শেষ। এই পার্টটাকেও তাই করে নিতে হবে আমার। কি আছে এটা? কুইন্টাল। কুইন্টাল রাখলে হবে না, কুইন্টালকে প্রথমে কেজিতে যাব, কেজি থেকে আমি গ্রামে যাব, তারপরে কাটাকাটি করব। তাহলে কত আছে? 0.72 মানে কুইন্টাল। তাহলে কুইন্টালকে আমার প্রথমে নিতে হবে কিগ্রায়। কত কেজিতে 1 কুইন্টাল হয়? 100 কেজিতে। তাহলে আমাকে 100 দিয়ে একে গুণ করতে হবে। তাহলে এটা কি হয়ে যাবে? কিগ্রা হয়ে যাবে। গুণটাও শর্টকাটে শেখাচ্ছি। 1 দিয়ে 72কে গুণ করে 72 বসাও তোমরা, আর পাশে দুটো শূন্য বসিয়ে দাও। কয় ঘর পর দশমিক? দুই ঘর পর দশমিক। দুই ঘর পর দশমিক মানে এইখানটা চলে আসবে। এটা হয়ে যাবে কি? কুইন্টাল নেই, হয়ে গেল কিগ্রা। আর দশমিকের পরে দাম নেই, শূন্যেরও দাম নেই, অর্থাৎ এটা হলো 72 কিগ্রা। এই 72 কিগ্রাকে আমি আবার কিসে নেবো? গ্রামে নেবো। কত দিয়ে গুণ করবো? কত গ্রামে 1 কেজি? 72 গ্রামে, সরি 1000 গ্রামে। তাহলে 1000 দিয়ে গুণ করে রে, এই গুণটা কী করে হবে? 72 লিখে আবার পাশে তিনটে শূন্য বসিয়ে দাও, এটা হয়ে গেল গ্রাম। তাহলে এটাও গ্রাম, এটাও গ্রাম। তাহলে এত গ্রামের এত গ্রাম শতকরায় কত? নিয়মটা কি? কি শিখলাম? সুতরাং নিচে বড়টা বসাতে হয়, অর্থাৎ 7000 একক দশক শতক হাজার, 72,000 নিচে বসাবো গ্রাম, উপরে কত? 2250 গ্রাম, আর শতকরার 100। এবার কাটাকাটি করে দাও, তাহলে উত্তর হয়ে যাবে। কি কাটাকাটি করবো? এর একটা, এর একটা শূন্য, এর একটা শূন্য, এর একটা শূন্য, এর একটা শূন্য, এর একটা শূন্য। ওকে, এবার আর কি দিয়ে কাটাকাটি করব? আমরা কাটাকাটি করব 3 দিয়ে কাটাকাটি করব 225কে। 3 সাতা 21, হাতে থাকে 1, 15, 3 পাঁচা 15, 75 হয়। 3 দিয়ে কাটাকাটি করো, 3 দুগুনি 6, 3 চারা 12, তাই তো? আবার 3 দিয়ে কাটাকাটি করো, 3 আটা 24, 3 দিয়ে কাটাকাটি করো, 3 দুগুনি 6, 3 পাঁচা 15, 3 25 75, আর যাচ্ছে না। উপরে হচ্ছে 25, নিচে হচ্ছে কত? 8। ভাগ করে দাও, পার্সেন্ট বেরিয়ে যাবে। 3 আটা 24, 1, দশমিক দিয়ে শূন্য আনতে পারো, 8 অক্ষে 8, 2, আবার দশমিক যেন শূন্য আনতে পারো, 8 দুগুনি 16, 4, দশমিক যেন শূন্য আনতে পারো, 5 আটা 40। পূর্ণ সংখ্যাও করতে পারো, পার্সেন্টও করতে পারো। 3.125%। This is answer. Okay.